আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা এখন প্রায় একটা এই রাত্রে এখানে কিছু টুপি পরা এবং কিছু টুপি ছাড়া লোকজন দেখতে পাচ্ছি। আসলে তারা এত রাত্রে এখানে কি করতেছে যুবক দেখতেছি।
সবগুলো
আপনাদেরকে আমি জানাচ্ছি এরা কি করতেছে। ভাই, আপনারা এখানে কি করতেছেন?
আমরা আগামী আঠাইশ জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মহাসমাবেশ হবে তার উদ্যোগে আমরা দেয়াল লিখন কার্যক্রম করছি।
মহাবেশ উদ্যোগে
বলতে চাচ্ছেন দর্শককে, দর্শকের উদ্দেশ্যে?
আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ, দেশের সাধারণ মানুষ এই গণ অভ্যুত্থান করছে, মানুষ চেয়েছে যে রাষ্ট্রের সংস্কার হোক।
রাষ্ট্র
এর জন্য এই সংস্কার, পিয়ার পদ্ধতি নির্বাচন, গণহত্যার বিচার সহ সকল ষড়যন্ত্রের মোকাবেলায় আমরা আঠাইশ জুন শনিবার ইসলামী আন্দোলন বাংলাদেশ এক বিশাল মহাসমাবেশ করবে সোহরাওয়ার্দী উদ্যান।
মোকাবেলায় আঠাশ
অতএব এই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে দেশবাসী, ছাত্র সমাজ, যুব সমাজ সকলকে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হওয়ার আহ্বান করছি।